শুরুটা যে শব্দে, শেষটাও সেই শব্দেই হয়। শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন, যখন মন পুরোপুরি মন্ত্রে নিবদ্ধ হয়, তখন সেই মন্ত্র মানুষকে ঈশ্বরের সান্নিধ্যে নিয়ে যায়। মন্ত্র শুধু উচ্চারণ নয়, এটা আত্মার ডাক, যে ডাক পৌঁছে যায় বিশ্ব ব্রহ্মাণ্ডের কেন্দ্রে। মা সারদা বলতেন, মন্ত্র জপ মানে নিজের আত্মাকে জাগানো। মন্ত্র হৃদয়ের কষ্টকে শান্ত করে এবং জীবনের পথকে আলোকিত করে। আমাদের জীবনে হাজারো ইচ্ছা, স্বপ্ন, আশা থাকে, কিন্তু বাস্তবতার কঠিন পথে সেই আশা অনেক সময় চাপা পড়ে যায়। মন্ত্র সেই চাপা পড়া আশাগুলোকে তুলে আনে, ব্রহ্মাণ্ডের শক্তিকে ডেকে আমাদের স্বপ্ন পূরণে সাহায্য করে। আজকের ভিডিওতে আমি আপনাদের বোঝাতে চেষ্টা করব কি সেই মন্ত্র, যেটা জপ করতে করতেই আপনার যে ক্ষতি করছে সে শাস্তি পেতে শুরু করবে। যারা খুব কষ্ট পেয়েছেন, যারা এখনও কষ্ট পাচ্ছেন, তারা অবশ্যই দেখবেন। কলকাতার উপকণ্ঠে ছোট্ট একটা ফ্ল্যাট। শোভা তার ছেলেকে নিয়ে থাকত। কাজ, সংসার আর ছোট ছেলের পড়াশোনা সব একা। তবু শুভার মুখে সবসময় এক শান্তির ছোঁয়া ছিল। কিন্তু সবকিছু বদলে গেল যখন হঠাৎ এক অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। অফিসে এক সহকর্মী দীপঙ্কর শোভার বিরুদ্ধে ভুল অভিযোগ তুলল। শোভা বুঝতে পারল দীপঙ্কর পরিকল্পনা করে তাকে ফাঁসানোর চেষ্টা করছে। শোভা ভেঙে পড়ল। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটল রাতে। এক রাতে শোভা তার ছেলের সঙ্গে বসে খাচ্ছিল। হঠাৎ ঘরের লাইটটা নিভে গেল। কিছুক্ষণ পরে শোভা স্পষ্ট শুনল কেউ যেন ফিসফিস করে কিছু বলছে। শোভার সারা শরীর ঠান্ডা হয়ে গেল। শব্দটা ঘরের কোণ থেকে আসছিল। পরের কয়েকদিন একই ঘটনা ঘটল। শোভা টের পেল এটা কোনো সাধারণ ঘটনা নয়। একদিন পাশের ফ্ল্যাটের কাকিমা ওকে বললেন, তোমার জীবনে কিছু অশুভ শক্তি কাজ করছে, তুমি একবার মন্ত্র জপ করে দেখো তো। শাস্ত্রে আছে মন্ত্রের শক্তি সব অশুভ শক্তিকে দমন করতে পারে। সাধক বামাখ্যাপা বলতেন, মন্ত্র শুধু শব্দ নয়, এটা সৃষ্টির শক্তি। যখন আমরা মন্ত্র উচ্চারণ করি তখন সেই শব্দ সৃষ্টির মূল কেন্দ্রকে প্রভাবিত করে। মনে করুন আপনি গভীর সমুদ্রের তীরে দাঁড়িয়ে আছেন, মন্ত্র সেই ঢেউ যা ধীরে ধীরে আপনাকে সমুদ্রের গভীরে টেনে নিয়ে যায়। সেই কাকিমা একটি বিশেষ মন্ত্রের কথা বললেন। শোভা শুরুতে মন্ত্রটিকে গুরুত্ব দেয়নি, কিন্তু প্রতিদিন বাড়িতে ঘটে যাওয়া অদ্ভুত ঘটনাগুলো তাকে ভয় ধরিয়ে দিল। একদিন সমস্ত ভয়, হতাশা আর কষ্টে শোভা রাতের অন্ধকারে মন্ত্র জপ করতে শুরু করল। সে যখন মন্ত্র জপ করছিল তখন তার মনে হলো ঘরের বাতাস ভারী হয়ে গেছে। হঠাৎ যেন কেউ তার কানের কাছে ফিসফিস করে বলল, তোমার শক্তি তোমার বিশ্বাসে। মন্ত্র শুধু শব্দ নয়, এটা আত্মার শক্তি। শোভা মন্ত্র জপ বন্ধ করল না। প্রতিবার মন্ত্র উচ্চারণের সময় তার শরীরের প্রতিটি কোষ যেন কেঁপে উঠছিল। শোভা লক্ষ্য করল জপ করার পর তার ভিতরে এক অদ্ভুত শান্তি আসছে। কিন্তু সবচেয়ে অদ্ভুত ঘটনা ঘটল তৃতীয় দিন রাতে।
রাতে মন্ত্র জপ করার সময় শোভার মনে হলো ঘরের কোণ থেকে একটা কালো ছায়া উঠে গেল। তারপর থেকেই ধীরে ধীরে সবকিছু পাল্টাতে লাগলো। দীপঙ্কর যে শোভার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, সে হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়ল। অফিসে সবাই জানতে পারল তার কুকীর্তির কথা। শোভা বিশ্বাস করল মন্ত্রের শক্তি তাকে এই বিপদ থেকে মুক্ত করেছে। ওম বজ্রবাণী হোম ফট মন্ত্রটি অত্যন্ত শক্তিশালী এবং সঠিক নিয়ম মেনে উচ্চারণ করলে এটি বিশেষ ফলপ্রসূ হয়। সাধক তৈলঙ্গ স্বামী বলতেন, মন্ত্র জপ করার সময় মন যদি স্থির হয় তাহলে সেই মন্ত্র জীবনে যে কোনো অসম্ভবকে সম্ভব করতে পারে। লোকনাথ বাবা বলতেন, জপ করো আর দেখো, বিশ্বাসের সঙ্গে মন্ত্র জপ করো, এমন কোনো কিছু নেই যা তুমি অর্জন করতে পারবে না, কিন্তু বিশ্বাসটা মন্ত্রের প্রাণ। শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, মন্ত্র হলো সেই চাবি যা ব্রহ্মাণ্ডের সমস্ত দরজা খুলে দেয়। যখন আমরা মন্ত্র জপ করি তখন সেই শব্দ শুধু আমাদের নয়, পুরো ব্রহ্মাণ্ডকে প্রভাবিত করে। মন্ত্র পাঠের সময় এবং পরে কিছু নিয়ম মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মন্ত্রটি পাঠ করার সময় কি কি খেয়াল রাখবেন? এক, পবিত্রতা বজায় রাখুন। মন্ত্র পাঠের আগে স্নান করে শুদ্ধ হয়ে নিন, পরিষ্কার পোশাক পরুন। দুই, সূর্যাস্তের পর এই মন্ত্র জপ করা সবচেয়ে উপযোগী। সন্ধ্যা বা রাতের সময় পরিবেশ শান্ত থাকে এবং মনোযোগ বৃদ্ধি পায়। তিন, কোনো শুদ্ধ আসনে যেমন কুশ আসন বা তুলসী কাঠের আসন বসে উত্তর বা পূর্ব দিকে মুখ করে জপ করুন। চার, মন শান্ত রাখুন। জপ করার সময় শুধু মন্ত্রের প্রতি মনোনিবেশ করুন। আপনার চিত্ত যাতে অন্য কোনো দিকে বিভ্রান্ত না হয় সেদিকে খেয়াল রাখুন। পাঁচ, মন্ত্রটি সঠিকভাবে উচ্চারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভুল উচ্চারণ করলে মন্ত্রের প্রভাব হ্রাস পেতে পারে। ছয়, রুদ্রাক্ষ বা চন্দনের মালা ব্যবহার করে একশো আট বার এই মন্ত্র জপ করুন। এটি এক মালা সম্পন্ন হলে ফলপ্রসূ হয়। মন্ত্র পাঠের পর যা করবেন না। এক, মন্ত্র পাঠের পর কোনো নেতিবাচক শব্দ বা অভিশাপমূলক কথা বলবেন না। দুই, মন্ত্র পাঠের পর ঝগড়া, মিথ্যা কথা বলা বা কারো ক্ষতি করার উদ্দেশ্যে কিছু করবেন না। তিন, মন্ত্র পাঠের পরে মনে অহংকার না এনে বিনম্র থাকুন। চার, মন্ত্র জপের পর অন্তত তিরিশ মিনিট অপেক্ষা করুন, তারপর কিছু খান বা পান করুন। পাঁচ, মন্ত্র পাঠের পর অসুচি বা দূষিত পরিবেশে গেলে মন্ত্রের প্রভাব হ্রাস পেতে পারে। বাড়িতে বা পরিবারের মধ্যে অশুভ শক্তির প্রভাব পড়েছে কিনা তা বোঝার জন্য কিছু নির্দিষ্ট সংকেত বা লক্ষণ দেখা যায়। অনেক সময় পরিবারের খুব কাছের কেউ ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে এমন কিছু করেন যা অশুভ শক্তিকে ডেকে আনে। এই লক্ষণগুলি যদি দীর্ঘ সময় ধরে দেখা যায় তবে তা অগ্রাহ্য করা উচিত নয়।
এক, আগে যেখানে শান্তি ছিল সেখানে হঠাৎ করে অকারণে ঝগড়া বিবাদ শুরু হওয়া, বারবার ভুল বোঝাবুঝি এবং পরিবারের সদস্যদের মধ্যে মনোমালিন্য বাড়তে থাকা। দুই, পরিবারের সদস্যরা কোনো নির্দিষ্ট কারণ ছাড়াই বারবার অসুস্থ হয়ে পড়ছেন, চিকিৎসা করানোর পরেও রোগ সারছে না। তিন, হঠাৎ আর্থিক অবস্থার অবনতি, আয় বাড়লেও টাকার অপচয় বেড়ে যাওয়া বা অর্থ জমাতে না পারা। চার, পরিবারের সদস্যরা বারবার ভয়ঙ্কর বা অশুভ কিছু স্বপ্ন দেখছেন। পাঁচ, বাড়িতে পুজো করার সময় সমস্যা হওয়া, ধূপ ধুনোর গন্ধ সহ্য না করা বা পবিত্র মন্ত্র জপের সময় বাড়িতে অস্বস্তি অনুভব করা। ছয়, বাড়িতে হঠাৎ করেই ভারী পরিবেশ অনুভব হওয়া, অকারণ দুশ্চিন্তা বা ভয় পাওয়া। সাত, পরিবারের মধ্যে অদ্ভুত ঘটনা ঘটতে থাকা, পাত্র বা গ্লাস ভেঙে যাওয়া, বৈদ্যুতিক সরঞ্জামের ক্ষতি। আট, বাড়ির আশেপাশে কালো কাক বা বেজির উপস্থিতি বেড়ে যাওয়া, পোষা প্রাণীর অস্বাভাবিক আচরণ। নয়, মাঝে মাঝে বাড়িতে পোড়া বা অদ্ভুত দুর্গন্ধ অনুভব করা, যার উৎস খুঁজে পাওয়া যায় না। কেন এমন হতে পারে? পরিবারের কোনো ঘনিষ্ঠ ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কালা জাদু বা তন্ত্রমন্ত্র ব্যবহার করেছেন। দুই, কারো ঈর্ষার কারণে আপনার পরিবারে অশুভ শক্তির প্রভাব পড়তে পারে। তিন, বাড়ির কোনো সদস্য অজান্তেই পবিত্র নিয়ম ভঙ্গ করলে অশুভ শক্তির প্রভাব পড়তে পারে। এর সমাধান এবং প্রতিকার: প্রতিদিন সকালে ও সন্ধ্যায় বাড়িতে ধূপ জ্বালান এবং মন্ত্র জপ করুন। বিশেষ করে ওম বজ্রপাণি হোম ফাট মন্ত্রটি একশো আট বার জপ করুন। আমরা অনেকেই জীবনে একবার হলেও বুঝি, যাকে জীবনের সবচেয়ে নিরাপদ আশ্রয় মনে করেছিলাম, সেই হয়তো আমাদের সবচেয়ে বড় শত্রু। হৃদয়ের গভীরে জমে থাকা সেই আঘাত কি সহজে ভোলানো যায়? না, কারণ যে ক্ষতি বাইরে শত্রু করতে পারে না, তা খুব কাছের একজন মানুষের বিশ্বাসঘাতকতায় ঘটে। তবুও জীবন থেমে থাকে না। তবুও আমরা ভাবি হয়তো এই দুঃখ, এই দুর্ভাগ্য একদিন কাটবে। কিন্তু যখন দেখবেন দুর্ভাগ্য যেন চিরস্থায়ীভাবে ঘিরে ধরেছে, সফলতার প্রতিটি প্রয়াস যেন অদৃশ্যভাবে ভেস্তে যাচ্ছে, আপনি কি তখন ভাববেন এই পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যা আপনার সৌভাগ্যকে ফিরিয়ে আনতে পারে? এই বিশাল ব্রহ্মাণ্ডে ভালো আর মন্দ শক্তির লড়াই চিরকালীন। আলোর মতোই অন্ধকারও চিরন্তন। কিন্তু যাকে আপনি মিত্র ভাবছেন, যদি সেই আপনার ভাগ্যের চাকা উল্টো দিকে ঘুরিয়ে দেয়, তবে সেই অশুভ শক্তিকে চিহ্নিত করতে পারবেন? তার সাথে লড়াই করতে পারবেন? অশুভ শক্তি মোকাবিলার জন্য দরকার ঈশ্বরের আশ্রয় এবং মন্ত্রের শক্তি। যখন চারপাশের অন্ধকার আপনাকে গ্রাস করছে, তখন এই মন্ত্রই হতে পারে আপনার শেষ রক্ষা কবচ। আপনার দুর্ভাগ্যের প্রাচীর ভাঙতে, অশুভ শক্তিকে দূর করতে আর আপনার জীবনকে আলোয় ভরিয়ে দিতে দরকার মন্ত্রের শক্তি। সত্যিকারের বিশ্বাস এবং অন্তরের আরতি দিয়ে যদি মন্ত্র জপ করা যায়, তবে এই পৃথিবীর কোনো অশুভ শক্তি আপনাকে স্পর্শ করতে পারবে না। আপনার মনের প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আপনারই বিশ্বাসে। আপনি কি সেই মন্ত্রের শক্তিকে নিজের জীবনে আনতে প্রস্তুত, নাকি এখনও অন্ধকারের কাছে হেরে যাবেন বারবার? আজ এটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।